নিমন্ত্রণ খেয়ে আসলি না?
প্রীতম, আজকে তাহলে কী খাওয়াচ্ছিস?
আজকে দশ টাকা দামের chicken leg piece.
দশ টাকা দামের Chicken leg piece.
Chicken leg piece. হ্যাঁ, কাকির স্পেশাল চিকেন লেগ পিস।
কাকি ভাজছো নাকি কাকি?
ভাজা আছে না ভাজছো?
না, এখানে বাজা নাই, একটাই গরম আছে এটা।
তাহলে গরমটাই দাও আমাদের, গরমটাই খাই।
ভাজো, ভেজে দেখ।
তুই একটা না বন্ধ গেছে।
হ্যাঁ,
কটা বাজে হয়ে গেছে?
এই যে কম দাদা, এটা কি চিকেন লেগ পিস?
এবার মশলাটা দিয়েছে এখন,
কি প্রীতমের দশ টাকার চিকেন লেগ পিস রেডি।
আগে মশলা ছিল না, এখন মশলা দিয়েছে। হুম, একদম অনেক বড় চিকেন লেগ পিস।
একটু ভেঙে দেখাও ওটা।
বাঙ্গা ফেলে আলু।
হুম,
ভেতরে কি আছে দেখো, লেগ পিস না পা?
এই যে।
এটা পা তো।
হুম,
কেমন খেতে, কেমন?
হেভি হেভি।
হেভি খেতে না?
আমি আগে খেতাম না, একদিন আকাশের সাথে এসে খেলাম, খুব ভালো লাগলো, তারপর থেকে খাই।
হুম, খাবার থেকে খাস তাই তো?
হুম।